সংসদের বাদল অধিবেশন চলছে, এরই মধ্যে সংসদে হৈহট্টগোল লেগে গেল স্যারকে নিয়ে। স্যারের ফুল ফর্ম হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটা হচ্ছে বিহারের গণতান্ত্রিক কাঠামো আরও স্বচ্ছ ও কঠিন করতে নির্বাচন কমিশন চালু করেছে এই স্যার। SIR এর অগ্রগতি হচ্ছে 99% ভোটারকে কভার করা হয়েছে, 1 লাখ ভোটার অনুপস্থিত বা খুঁজে পাওয়া যায়নি, 21.6 লাখ ভোটার মৃত হিসাবে চিহ্নিত হয়েছে, 31.5 লাখ ভোটার স্থায়ীভাবে অন্যত্র চলে গিয়েছেন, 7 লাখেরও বেশি ভোটার একাধিক নামে তালিকাভুক্ত। বিএলওদের, বুথ লেভেল অফিসারদের ভূমিকা এক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তারা ডোর টু ডোর ভিজিট করছেন। এখনও 7 লাখ ভোটারের ফর্মই প্রাপ্ত হয়নি। গুরুত্বপূর্ণ সময়সীমাটা জানিয়ে দিই, 1 আগস্ট খসড়া ভোটের তালিকা প্রকাশ, 1 সেপ্টেম্বর পর্যন্ত। নাম না থাকলে আবেদন করা যাবে, ভুল তালিকাভুক্ত ক্ষেত্রে আপত্তি জানানো যাবে। বিরোধীরা সংসদের আপত্তি করছে, তার প্রধান কারণ হচ্ছে তাদের প্রতিবাদের মূল অভিযোগ হচ্ছে গণতন্ত্রের উপর আক্রমণ। বিরোধী দলগুলো বলছে SIR প্রকল্পটি লোকতন্ত্রের উপর আঘাত, লোকতন্ত্র পার বার, প্রান্তিক জনগোষ্ঠীর ভোটাধিকার হরণ, দলিত, আদিবাসী, সংখ্যালঘু ও দরিদ্র শ্রেণীর ভোটারদের নাম ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে। বিএলওদের মাধ্যমে নির্বাচিতভাবে ফর্ম সংগ্রহ করা হচ্ছে।